বগুড়া শহরের ব্যস্ততম এলাকা দত্তবাড়ি। সেখানকার শতাব্দী ফিলিং স্টেশনও পরিচিত এক জায়গা। প্রতিদিন অসংখ্য মানুষ জ্বালানি নিতে আসেন এখানে। আর এখানকারই এক পরিশ্রমী কর্মচারী ইকবাল। সবার কাছে তিনি পরিচিত ছিলেন শান্ত স্বভাবের নিরীহ একজন মানুষ হিসেবে। কিন্তু সেই ইকবালের শান্তির ঘুমই পরিণত হলো তার জীবনের শেষ ঘুমে। রাত তখন গভীর, ফিলিং স্টেশনের ছোট্ট ঘরে একা শুয়ে আছেন ইকবাল। দিনের ক্লান্তি শরীরকে আরও ভারী করে তুলছে। চোখ জড়িয়ে আসছে ঘুমে, বারবার শরীর চুলকাচ্ছেন তিনি। হঠাৎ যেন তার কাছে মনে হলো কোনো অদৃশ্য কণ্ঠ তার কানে কানে ফিস ফিস করে বলছে, উঠে যাও, সাবধান হও, বড় বিপদ আসছে তোমার দিকে। কিন্তু সেই অদৃশ্য সতর্কবার্তাকে অবহেলা করে তিনি ঘুমের জগতে তলিয়ে যাচ্ছিলেন। হয়তো বুঝতেই পারেননি ভাগ্যের নির্মম খেলাটা তার জন্য অপেক্ষা করছে কয়েক মুহূর্ত পরেই। হঠাৎ করে স্তব্ধতা, রাত ভেদ করে টর্চ লাইটের তীব্র আলো, মুখে শীতল নিষ্ঠুরতা, হাতে ভয়ের অন্ধকার। বাইরে ঠিক তখনই কুকুরের ঘেউ ঘেউ শব্দ বেড়ে উঠল অস্বাভাবিকভাবে, যেন প্রকৃতি নিজেই সতর্কবার্তা দিচ্ছিল, অপরাধ আসছে, মৃত্যু আসছে। কিন্তু গভীর ঘুমে ডুবে থাকা ইকবালের সেই শব্দ শোনার শক্তিও ছিল না। চারপাশে ভয়ঙ্কর অশনি সংকেত বাজছিল যেন, অথচ তিনি ছিলেন সম্পূর্ণ অচেতন। অজানা এক দুর্ভাগ্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন তিনি। অফিস কক্ষে ঘুমন্ত অবস্থায় নির্মমভাবে শেষ করে দেয়া হয়েছে স্টেশন ম্যানেজার ইকবাল হোসেনের প্রাণ। এই হৃদয় বিদারক ঘটনাটির একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তোলপাড় সৃষ্টি করেছে। পুলিশ জানিয়েছে, অফিসের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে হত্যার মর্মান্তিক দৃশ্য। দেখা যায়, রাত আনুমানিক ২:৩০টার দিকে গভীর ঘুমে থাকা ইকবালের মাথায় ধারালো অস্ত্র নয়, বরং একটি হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত হানা হয়। মাত্র ২০ সেকেন্ডের ভেতর শেষ হয়ে যায় একজন মানুষের প্রাণ। ৪০ বছরের ইকবাল সিরাজগঞ্জ সদরের পিপুলিয়াবাড়ি গ্রামের বাসিন্দা ছিলেন। এ ঘটনায় অভিযুক্ত হয়েছেন রাকিবুল ইসলাম রতন নামের এক যুবক, যার বয়স মাত্র ২৬। ইকবালকে মারার পর পালিয়ে যায় সে, তবে পুলিশের চোখ এড়িয়ে যেতে পারেনি রতন। ঘটনার পরদিন রাতেই গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকা থেকে তাকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রতনের বাড়ি বগুড়ার শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর এলাকায়। পুলিশের জিজ্ঞাসাবাদে রতন জানায়, তেল চুরির অভিযোগে তাকে মিথ্যা ফাঁসানো হয় এবং সেই অপমান ও মারধরের প্রতিশোধ নিতেই ইকবালকে মেরে ফেলে। জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার জানিয়েছেন, রতন হাতুড়ি দিয়ে আঘাতের কথা স্বীকার করেছে। মারার পর বগুড়া থেকে পালিয়ে আত্মগোপনের চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে সে। অন্যদিকে বগুড়া থানার সদর ওসি হাসান বাসির জানান, ঘটনার পরপরই মামলা রুজু করা হয়েছে, আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া সম্পন্ন শেষে নিহত ইকবালের মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কথায় আছে, অন্যায়ের শিখর অন্ধকারেই জন্ম নেয়, আর সেই অন্ধকারেই এক নিরীহ মানুষের জীবন কেড়ে নিতে এগিয়ে আসে হিংস্র দানব। ইকবালের নিঃশব্দ ঘুম ভেঙে গেল চিরদিনের জন্য। আজ বগুড়ার মানুষ প্রশ্ন করছে, কেন এমন নিষ্ঠুর পরিণতি হলো একজন সাধারণ শ্রমিকের সঙ্গে? কোথায় নিরাপত্তা, কোথায় ন্যায় বিচার? এ যেন আরেকটি হৃদয় বিদারক দৃষ্টান্ত, যেখানে অমানবিকতা জয়ী হয় মুহূর্তের জন্য, কিন্তু রেখে যায় সমাজে এক দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি।